আসসালামু আলাইকুম, আমি শাকিল আবার এসে হাজির হলাম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকে আমি দেখাবো আপনাদেরকে প্রায় দুশো বছর পুরানো রাজবাড়ি। এটি হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা থানার তিন নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের এই প্রতাপপুর গ্রামের একটি পুরাতন রাজবাড়ি। আজকে আমি স্পেশালিভাবে রিক্সায় করে এবং চালিয়ে এসেছি এবং ভিতরে ঢুকছি, দেখাবো অনেক পুরাতন পুকুর আছে, রাজবাড়িটা পুরোটা ঘুরে দেখাবো এবং রাজবাড়ির সুন্দর সুন্দর যে কারুকাজগুলো, দৃশ্যগুলো আছে এগুলো পুরোটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রতিটি লাইকই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
Are you all my personal dream?
Everything you know is in your mind.
বড় বাড়ির বা রাজবাড়ি, বড় বাড়ি নামে পরিচিত, রাজবাড়ি নামে পরিচিত। এটির মোট চারটি পার্ট রয়েছে, চারটি বিল্ডিং রয়েছে। এটি হচ্ছে প্রথম বিল্ডিং। আর আপনাদেরকে ঘুরে দেখাবো প্রথম বিল্ডিং এর উপরে এবং ছাদের উপরে উঠে দেখাবো, পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে সাথেই থাকবে। এখানে বিল্ডিংগুলো প্রায় ভেঙে অবস্থা খারাপ হয়ে আছে, ঝরে পড়ছে। আসলে কোনো তত্ত্বাবধান না থাকার কারণে এগুলোর এই অবস্থা। যদি আমরা এখন এই রাস্তা দিয়ে উঠবো দেখি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন না, কারণ এখানে অনেকটা রিস্কি জায়গা। এখানে আসলে সিঁড়িগুলো নেই, ভাঙা অবস্থা সিঁড়িগুলো, তাই উঠাটা অনেক কষ্টকর। এরপরে উঠে দেখার চেষ্টা করব। জায়গাটা পুরোই জঙ্গলে ভরা, প্রতিটি পদে আস্তে আস্তে আসলে সাবধানে থাকবে। কষ্ট হলেও ওঠার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। ঘুরতে ঘুরতে আসলে হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের নতুন তরুণ blogger M S Naim blog. যদি পারেন ওর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, কারণ ওর চ্যানেলে মজার মজার অনেকগুলো কন্টেন্ট পাওয়া যায়। আর আমার চ্যানেল তো অবশ্যই করবেন।
আপনারা শাকিল ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উনিও আসলে ইউটিউবের মধ্যে নতুন কন্টেন্ট করতেছে, আমিও নতুন কন্টেন্ট করতেছি। সো আপনাদের দুজনকে আপনারা হেল্প করবেন, একটা লাইক একটা শেয়ার আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালিউট।
এটির মোট চারটি অংশ, চারটি বিল্ডিং রয়েছে। এটি হচ্ছে পশ্চিম সাইডের যে বিল্ডিংটি, পশ্চিম সাইডের বিল্ডিংয়ের পিছনের সাইড, পিছনের সাইডে চারটা পুকুর রয়েছে। পুকুরগুলো আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই একটা জিনিস সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে ঘন জঙ্গলে ভরা এই জায়গাটি, এখানে বিষধর সাপও থাকতে পারে। অবশ্যই কেয়ারফুলি চলবেন। আর ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে ওদেরকে হাতে হাতে রাখবেন, কারণ এখানে পুকুর রয়েছে আর জোর।